শিশুর জ্বর। জ্বর নিয়ে আমরা অনেকেই ঘাবড়ে যাই, বাচ্চার মায়েরা অনেক চিন্তায় পড়ে যান। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তো আজকে জ্বর কখন বলবেন এবং জ্বর হলে কি করবেন এটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। আমি ডাক্তার সোনিয়া আক্তার, কাজ করছি নবজাতক এবং শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে, নিয়মিত চেম্বার করছি মেডিনোভার মালিবাগ শাখায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জ্বর খুব ক্ষুদ্র একটি বিষয়, কিন্তু আমাদেরকে খুব বেশি চিন্তায় ফেলে দেয়। তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা কত, এটা আগে আমাদের জানতে হবে। তাপমাত্রা যদি 97 থেকে 99 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে থাকে তাহলে এই তাপমাত্রা নর্মাল। 100-র উপরে যদি না যায় তাহলে এটাকে আমরা জ্বর বলি না। শিশুর জ্বর মাপার জন্যে আপনারা অবশ্যই থার্মোমিটার ব্যবহার করবেন। গায়ে হাত দিয়ে কখনো ভাববেন না যে বাচ্চার মাথা গরম মানে বাচ্চার জ্বর চলে এসেছে। তো এই জ্বরে ঘাবড়িয়ে না গিয়ে মেপে আগে নির্ধারণ করুন আসলেই জ্বর এসেছে কিনা। বিভিন্ন কারণে আমাদের গায়ের তাপমাত্রা বাড়তে পারে। গায়ের তাপমাত্রা বাড়ার অন্যতম কারণ নবজাতকদের ক্ষেত্রে হচ্ছে যদি আমরা ঘরের অথবা তার পরিবেশের তাপমাত্রা বেশি থাকে অথবা অনেকগুলো কাপড় চোপড় দিয়ে বাচ্চাকে জড়িয়ে রাখি, তাহলে কি হবে? বাচ্চা গরম হয়ে যাবে। বাচ্চার জ্বর নেই কিন্তু বাচ্চা গরম হয়ে গেছে, তাহলে সেটা কি জ্বর? না, সেটা জ্বর নয়। সেক্ষেত্রে আমরা বাচ্চাকে যদি হালকা কাপড় চোপড় দিয়ে মুড়িয়ে রাখি কিংবা ঘরের তাপমাত্রাটা নর্মাল করি, তাহলেই দেখা যাবে জ্বর চলে গিয়েছে। নবজাতকদের ক্ষেত্রে এছাড়াও অনেক কারণেই জ্বর হতে পারে। এর মূল অন্যতম কারণ হচ্ছে ইনফেকশন। এছাড়া বড় বাচ্চাদের ক্ষেত্রে ব্যাকটেরিয়াল, ভাইরাল বিভিন্ন কারণে জ্বর হয়। আমাদের এখনকার যে সিজন চলছে এই সময় খুব বেশি ভাইরাল ফিভার হচ্ছে। ভাইরাল ফিভারের সাথে শুধুমাত্র কি জ্বর থাকে? না, সাথে ঠান্ডা কাশি থাকতে পারে, নাক দিয়ে পানি পড়া থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে দুটো জিনিস, একটি হচ্ছে বাচ্চাকে চিকিৎসা দেয়া, 2 নম্বর বাচ্চার খাবারের চিন্তা ভাবনা করা। বাচ্চার খাবার অবশ্যই চিন্তা করে দিতে হবে, কারণ এ সময় শরীরের তাপমাত্রা যেহেতু বাড়তে থাকে, বাচ্চা অনেক পরিমাণে ডিহাইড্রেশন এবং পানি শূন্যতা যেটাকে আমরা বলি সেটাতে ভুগতে পারে। পানি শূন্যতায় যদি বাচ্চা ভুগে তাহলে তার জ্বর কমতে আরও বেশি সময় লাগবে। সেজন্যে বাচ্চাকে দিতে হবে প্রচুর পরিমাণ তরল খাবার। তরল খাবার 2 বছরের ছোট যে বেবিগুলো তাদেরকে আমরা কি খাবার দিতে পারি সেটা নিয়েও মায়েরা ভাবনা চিন্তায় পড়ে যান। সেক্ষেত্রে আমরা বাবুকে নর্মাল বুকের দুধ যেটা, সেটা বারবার খাওয়াতে পারি এবং 6 মাসের বেশি যদি হয় সেক্ষেত্রে বার্লি দিতে পারি, স্যুপ দিতে পারি, চিকেন স্টু দিতে পারি এবং ফিশেরও স্টু করে দিতে পারি। বড় বাচ্চা যারা 2 বছরের বেশি তাদেরকে স্বাভাবিক খাবার দেবেন, এর সাথে ডাবের পানি, ওরসালাইন, এছাড়া অন্যান্য তরল খাবার চালিয়ে যাবেন। শিশুদের এ সময় খুবই অরুচি হয়। অরুচি দূর করার জন্য অবশ্যই আমাদেরকে তার রুচি আসে এ ধরনের কিছু খাবার দিতে হবে। তার পছন্দনীয় খাবার, এর সাথে অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার সাথে থাকতে হবে। লেবুর শরবত দিতে পারেন, এছাড়া আপনার মালটার রস দিতে পারেন। এগুলো অবশ্যই ডায়েটে রাখার চেষ্টা করবেন। জ্বর যদি 100-র উপরে আসে তাহলে আমরা মেপে দেখে অবশ্যই ওষুধ দিতে হবে। সেক্ষেত্রে আমাদের চয়েস অফ ড্রাগ হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, এইস, নাপা, রেনোভা, রিসেট বিভিন্ন নামে পাওয়া যায়। এগুলো যে কোনো সিরাপ তার বয়স এবং তার ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করে দিতে হবে। যদি তাপমাত্রা আরও বেশি বেড়ে যায়, বাচ্চা মুখে খেতে না পারে, সেক্ষেত্রে আমরা সাপোজিটরি দিব। তবে প্যারাসিটামল খুব ঘন ঘন ব্যবহার করা যায় না। 4 ঘন্টা থেকে 6 ঘন্টার গ্যাপে আপনি বাচ্চাকে প্যারাসিটামল দিতে পারেন। যদি এর মধ্যে দুইবার দেওয়ার পরেও বাচ্চার জ্বর না কমে, সেই ক্ষেত্রে আপনারা বাচ্চার গা হালকা কুসুম গরম পানি দিয়ে মুছে দিতে পারেন। তো আজকে জ্বর নিয়ে আমাদের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কথা হবে। আপনার বাচ্চার সুস্বাস্থ্যের অঙ্গীকার নিয়ে আমরা আছি আপনার পাশে। আসসালামু আলাইকুম।